আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। আজকে আমরা গুরুত্বপূর্ণ দৈনন্দিন কাজে ব্যবহৃত অনেকগুলো শব্দের অর্থ শিখব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে কেমন হয়েছে সেটি দয়া করে কমেন্ট করবেন আর আমাদেরকে একটি লাইক বলবো ভিক্ষা দিবেন প্লিজ। পেট এর অর্থ হবে বতন। বতন শব্দের অর্থ হচ্ছে পেট। কলিজা, কলিজাকে আরবিতে বলা হয় থাকে কিবদা। কিবদা মানে হচ্ছে কলিজা। নাড়ি বুড়ি এর অর্থ হচ্ছে মাইদা। মাইদা মানে হচ্ছে নাড়ি বুড়ি। আঙ্গুল, আঙ্গুলকে আরবিতে বলা হয় থাকে উসবা অথবা ইসবা। উসবা বা ইসবা মানে হচ্ছে আঙ্গুল। আঙ্গুল বা হাতের আঙ্গুলকে বলা হয়ে থাকে। দাঁড়ানো এর অর্থ হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়ানো। বসা এর অর্থ হবে ইজলিস। ইজলিস বা জুলুস মানে হচ্ছে বসা। ঘুমানো এর অর্থ হবে নোম। নোম মানে হচ্ছে ঘুমানো। খাওয়া এর অর্থ হবে আকুল। আকুল মানে হচ্ছে খাওয়া। স্বাদ, স্বাদ শব্দের অর্থ হচ্ছে জায়কা। খাবার এর অর্থ হবে তাআম। তাআম শব্দের অর্থ হচ্ছে খাবার। বছর এর অর্থ হবে সানা। সানা মানে হচ্ছে বছর। সব সময় এর অর্থ হবে দাইমান। দাইমান শব্দের অর্থ হচ্ছে সব সময়। নামানো এর অর্থ হবে নাজ্জেল। নাজ্জেল মানে হচ্ছে নামানো। নামা এর অর্থ হবে এনজিল। এনজিল মানে হচ্ছে নামা। ওঠা এর অর্থ হবে এরকাব। ওঠা শব্দের অর্থ হবে ঘুম। যদি বলে যে বসা থেকে ওঠা তখন বলতে হবে ঘুম। গাল এর অর্থ হবে ফাম। ফাম মানে হচ্ছে গাল। জিহ্বা এর অর্থ হবে লিসান। লিসান মানে হচ্ছে জিহ্বা। ঠোঁট এর অর্থ হবে শাফ। শাফ মানে হচ্ছে ঠোঁট। দাঁত এর অর্থ হবে স্নান। স্নান মানে হচ্ছে দাঁত। কান, কান এর অর্থ হবে ওদন। ওদন মানে হচ্ছে কান। আবার যদি বলেন যে ওজন তাহলে হবে কিন্তু ওজন। আমরা বাংলায় যদি বলি ওজন। শরীর, শরীরকে আরবিতে বলা হয়ে থাকে জিসিম। জিসিম মানে হচ্ছে শরীর। চুল, চুলকে আরবিতে বলে সার। যদি সাহার বলেন তাহলে হবে কি মাস। সার মানে হচ্ছে চুল। টাক মাথা এর অর্থ হবে আসলাহ। আসলাহ মানে হচ্ছে টাক মাথা। বুদ্ধি অথবা মগজ একে বলা হয় মুখ। কপাল আর আরবি হবে জাবিন। আর কাঁধ যেটা বাহু আমরা বলি কেতফ। কেতফ মানে হচ্ছে কাঁধ।
চোখ, চোখকে আরবিতে বলা হয় আইন, আইন মানে হচ্ছে চোখ। নাক, নাক শব্দটির অর্থ হবে আনফ, আনফ মানে হচ্ছে নাক। গোফ, গোফ শব্দটির অর্থ হচ্ছে সানাব, সানাব মানে হচ্ছে গোফ। ব্রু এক আরবি হবে হাজিব। হাত এর অর্থ হবে ইয়াদ। বুক এর অর্থ হবে সেদের, সেদের মানে হচ্ছে বুক। পিছনে এর অর্থ হবে ওরা, ওরা শব্দের অর্থ হচ্ছে পিছনে। সামনে এর অর্থ হবে গিদ্দাম, গিদ্দাম মানে হচ্ছে সামনে। বেল্ট এর অর্থ হবে হেজাম, হেজাম মানে হচ্ছে বেল্ট। দিন এর অর্থ হবে নাহার, নাহার মানে হচ্ছে দিন। রাত এর অর্থ হবে লেল। সপ্তাহ এর অর্থ হবে ইসবু। মাস, মাসকে আরবিতে বলা হয় শাহার। নতুন এর অর্থ হবে জদিদ, জদিদ মানে হচ্ছে নতুন। পুরাতন এর অর্থ হবে গেদিম, গেদিম মানে পুরাতন। সাদা এর অর্থ হবে আবিয়াত, আবিয়াত মানে হচ্ছে সাদা। লাল এর অর্থ হবে আহমার, আহমার মানে হচ্ছে লাল। কালো এর অর্থ হবে আসওয়াত, আসওয়াত মানে হচ্ছে কালো। বাম এর অর্থ হবে ইয়াসার, ইয়াসার মানে হচ্ছে বাম। কোথায় এর অর্থ হবে ওয়েন অথবা ফেন মানে হচ্ছে কোথায়। কখন এর অর্থ হবে মিতা অথবা এমতা মানে হচ্ছে কখন। আসো এর অর্থ হবে তাল, তাল মানে হচ্ছে আসো অথবা আসুন। যাও এর অর্থ হবে রহ, রহ মানে হচ্ছে যাওয়া। ইজি এর অর্থ হবে আসছি, আসছি মানে হচ্ছে ইজি। বাসা এর অর্থ হবে বেইত, বেইত মানে হচ্ছে বাসা। বাড়ি এর অর্থ হবে মঞ্জিল, মঞ্জিল মানে হচ্ছে বাড়ি। কাজ এর অর্থ হবে সগল, সগল মানে হচ্ছে কাজ। আবার কাজের শব্দটির অর্থ হবে আমাল। দুটি শব্দের কিন্তু অর্থ এক। মোবাইল এর অর্থ হবে জোয়াল, জোয়াল মানে হচ্ছে মোবাইল। মই, মইকে বলা হয়ে থাকে সিল্লেম, সিল্লেম মানে হচ্ছে মই। ময়লা এর অর্থ হবে গুমামা অথবা ওসাখা, ওসাখা বা গুমামা। বালতি এর অর্থ হবে তিব অথবা সাতাল, তিব বা সাতাল মানে হচ্ছে বালতি। পর্দা এর অর্থ হবে সিতারা, সিতারা মানে হচ্ছে পর্দা। জানালা এর অর্থ হবে সব্বাক।
খাট এর অর্থ হবে শরীর। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।